WhatsApp guys, কী অবস্থা আপনার সবার? গাইস অনেকদিন পর নিয়ে আসলাম আপনাদের জন্য একটা ব্র্যান্ড নিউ ভিডিও। গাইস আজকে আমরা নিয়ে আসলাম আমাদের নিজেদের একটা টুর্নামেন্ট ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনারা গাইস ফ্রী ফায়ার খেলেও প্রত্যেক দিন ইনকাম করতে পারবেন এক থেকে এক হাজার টাকা, কোনো ব্যাপারই নেই গাইস, আপনারা যদি ভালো গেম প্লে পারেন। গাইস আমরা অসংখ্য টাকা গেমের মধ্যে খরচ করে থাকি, কিন্তু সেটা আজকে উঠানোর ভালো একটা সুযোগ আসছে। গাইস আমরা জানি অনেকগুলা টুর্নামেন্ট ওয়েবসাইট রয়েছে, লাইভ ট্যুর আরও অনেকগুলা আছে টুর্নামেন্ট ওয়েবসাইট, কিন্তু আজকে এটা আমাদের বিশ্বাস্ত এবং ফার্স্টেস্ট ফার্স্ট আপনারা বলতে পারেন সব কিছুর মধ্যে গাইস। আপনারা যদি ক্রোমে সার্চ দেন ইং ট্যুর এক্স ওয়াই জেড, তো আপনারা পেয়ে যাবেন। এবং গাইস আপনারা এটা ডাউনলোড করতে হবে ক্রোম থেকে, ক্রোম আর গুগল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর গাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন সব কিছু সব কিছু সুন্দরই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুদিন পর আপনারা বানি ট্রিপল ফোরের এর মধ্যে আপনারা এই আটা পেয়ে যাবেন, এই প্রমোশনটা পেয়ে যাবেন এখানে এটার। আর আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন গাইস। তো আমার একটু গলার মধ্যে খসখসের কারণে আমি একটু কথা বলতে সমস্যা হচ্ছে। তো আমরা এখানে আমাদের ডাউনলোড আছে, তো যার জন্য আপডেট নেই, আমাদের এটা আপডেট আসে, তো আপডেট করতে হবে, আমরা আপডেট করে নেবো এবং সময় লাগবে। তো যাই হোক গাইস, এটা হচ্ছে ভালো একটা টুর্নামেন্ট। এবং গাইস এটার মালিক কিন্তু আমি গাইস, তো আমরা মালিক এটার মধ্যে এখানে ফার্স্টেস্ট কোনো মানে বিশ্বাসঘাতকতার কোনো কিছু নেই গাইস, এটা আপনারা সব কিছু ভালোভাবে পেয়ে যাবেন। তো এবং আমরা এটা ডাউনলোড করে এটার ভিতরে ঢুকবো, আপনারা এখানে রুলস সব কিছু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সব কিছু অ্যাড আছে। আর এখানে আপাতত আমরা আমাদের ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সবগুলোর মধ্যে লিঙ্ক যেহেতুগুলো আছে সবগুলো রিলেটিভ লিঙ্কসগুলো দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা নতুন অ্যাপস, তো যার জন্য আমাদের এখানে নেই, এগুলো আমরা নিজেরা ঠিক করে হ্যাঁ নিজেরা লাগাই দিয়েছি সব কিছু, বুঝলেন না গাইস। তো এখানে কী কী করতে হবে, কী কী কীভাবে অ্যাড মানি করতে হবে সব কিছু আজকে এই ভিডিওতে দেখানো হবে। পরবর্তী ইয়ার মধ্যে এখানে লিঙ্কগুলো অ্যাড করে দেওয়া হবে। তো আমরা দুটো ম্যাচ দিয়ে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য সব কিছু। তো যাই হোক, আমরা এখানে আজকে প্রথমে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা টাকা অ্যাডটা করবেন, ঠিক আছে গাইস। এরপর আমরা বাকি বিষয়গুলোর মধ্যে চলে যাব, ঠিক আছে গাইস। তো এখন আপনারা আবার এখানে আপনারা রেফারেন্স রেফারেন্স আর্নও করতে পারবেন, কারণ রেফারেন্স দিয়ে দিয়ে আপনারা আর্ন করতে পারবেন। এখানে আপনার প্রোমো কোডগুলো যদি ইউজ করে, সে প্রোমো কোড ইউজ করলে এরপরে ওই ওটার ধারা ওরা যদি গেম প্লে করে তাহলে আপনারা এখানের মধ্যে একটা দশ টাকা পেয়ে যাবেন। এবং ওটা উইথড্র করার রাতে আসবে, ওটা নর্মাল আসবে না, ওটা আপনারা উইথড্র করতে পারবেন একশো টাকা যদি হয়, ওরকম করে আপনারা আর্ন করতে পারেন, ঠিক আছে গাইস। তো যাই হোক, এখন আমরা এখানে একটা নাম্বার দেওয়া আছে, ওখানে দশ টাকা। আবার কিছুদিন পর আপনাদের জন্য নিয়ে আসতেছি এখানে অটো ম্যানুয়াল সিস্টেম, এখানে অটো ম্যানুয়াল সিস্টেম এবং অটো উইথড্র সিস্টেম আমরা নিয়ে আসবো, ঠিক আছে গাইস। তো তখন আপনাদের জন্য আরও সুবিধা হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এমনি আপনারা দেখতে পাবেন যে অসংখ্য ওয়েবসাইট আছে যেখানে অটো ম্যানুয়াল দিই, কিন্তু কদিন পর ওগুলো ডিস্টার্ব করে নষ্ট হয়ে যায়, তো যার জন্য আপনার টাকাগুলো আপনারা লস খেয়ে যান। তো ওটা হচ্ছে একটা সমস্যা, ওটা আমরা ওই সমস্যা আমাদের এখানে হবে না ইনশাল্লাহ। তো আমরা এখানে টাকাটা পাঠিয়ে দিব, পিন দিয়ে দিব, সব কিছু দিয়ে দেওয়ার পর আমরা পঞ্চাশ টাকা ওখানে অ্যাড করে দেবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাইস আমি নিজে করতেছি না, আমাদের যে অ্যাডমিন রয়েছে সেই করতেছে। তো সে দেখেন কি ফাস্টলি করতেছে, আপনারা আমরা যদি দেখতে পান আমি এখানে পঞ্চাশ টাকা দিয়ে দিব।
পঞ্চাশ টাকা দেওয়ার পর আপনারা এখানে নাম্বার দিয়ে দিব, যে নাম্বার থেকে পাঠিয়েছি সেই নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে গাইস। এরপরে আপনারা দেখতে পাবেন এটা কী কত তাড়াতাড়ি। আমি কিন্তু তার সাথে কোনো কথাই বলিনি, এটা আমি রাত্রে একটা বাজে ভিডিও বানাচ্ছি, তো সে যখন যদি থাকে অ্যাকসেপ্ট করে নেবে আমি জানি। তো দেখি কতক্ষণ সময় লাগে। আর গাইস আপনারা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও আসতেছে না, ইনশাআল্লাহ আমরা রেগুলার হওয়ার চেষ্টা করবো এবং প্রত্যেকদিন আপনারা ভালো ভালো ভিডিও কন্টেন্টগুলো দেখতে পাবেন এবং কিছুদিনের মধ্যে বানি ট্রিপল ফোরের ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন যে গাইস অ্যাড হয়ে যাচ্ছে, আমাদের টাকাগুলো অ্যাড হয়ে গিয়েছে এবং দেখেন সাথে সাথে কয় মিনিট লাগছে গাইস আপনারা দেখেন, আমি রাত্রে একটা বাজে ভিডিও বানাচ্ছি, আপনারা দেখতে পারবেন। তো রাত্রে একটা বাজে ভিডিও তো বানাচ্ছি। তো যাই হোক, আমরা এখন এখানে দেখতে পারবো কি অ্যাড হবে না কেন, ও হয়ে গেছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে আমাদের এগুলা টাকাটা অ্যাড হয়ে গিয়েছে। দুশো একত্রিশ টাকা আছে আমাদের বিকাশে। তো সরি কী বলতেছে, অ্যাড ওয়ালেটে একশো বিশ টাকা আছে। আমরা এখানে ম্যাচ দুটো জয়েন করবো, কীভাবে করবো আপনাদেরকে দেখাই দিই। জয়েনে যাবেন এবং আপনারা দুজন ডুতে খেলতে পারবেন, do match রয়েছে। এবং আমরা এখানে আরেকটা সুন্দর ইয়ে হচ্ছে আমরা এখানে লোন উফ দিব, ঠিক আছে গাইস। সোলো ভার্সেস সোলোতে লোন উফ খেলে আপনাদের লাভ হবে, সময় কম যাবে, ঠিক আছে গাইস। এটা অন্য কোনো ওয়েবসাইটে না, আমাদের বাংলাদেশে আপাতত যেটা আমরা নিয়ে যেটা নিয়ে আসবো ওগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে গাইস। তো এখানে আমরা দিয়ে দিয়েছি, আমাদের নাম দিয়ে লগ ইন করে ফেলেছি এবং ফেলে দুটো জায়গায় করে ফেললাম এবং রুলসগুলো ভালোভাবে পড়ে নেবেন। আর এরপর আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে আপনাদের অ্যাডমিন, আমাদের অ্যাডমিনের কাছে আপনারা গিয়ে ওই একটা ভিডিওটা সাবমিট করতে হবে। সাবমিট করলে সে দেখে এক ঘন্টার মধ্যে আপনাদের সবগুলা সবাই রিওয়ার্ড পৌঁছে যাবে, কারণ এতগুলো মানুষের গেম প্লে সবগুলো দেখতে হবে। কারণ কোনো হ্যাকার বা প্যানেল ইউজার যদি পড়ে বা কিছু করে, মোবাইল হ্যাকও আছে আপনারা যেটা জানেন, তো ওটা থেকে বেরোতে জন্য ওগুলো সময় নিতে হবে। আপনারা মেসেজ দিবেন এক ঘন্টা, টোটাল এক ঘন্টা ওয়েট করবেন, যদি না হয় তখন আপনারা মেসেজ দিতে পারেন। আর যদি সমস্যা হয় তখন আমরা আপনাদেরকে জানিয়ে দিব গ্রুপে। তো আপনারা আমার এখানে অ্যাডমিনের সাথে মেসেজ দিতে পারবেন, কথা বলতে পারবেন, অ্যাডমিনের সাথে মেসেজ সব কিছু কথা বলতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমরা এখন এখানে আপনারা এখানে গ্রুপও রয়েছে এবং পার্সোনালি আছে, আপনার গ্রুপে জয়েন হয়ে যাবেন। কোনো অফার বা কিছু চললে বা সমস্যা হলে আমরা এখানে জানিয়ে দেবো সবাইকে, ঠিক আছে। সবাই আপনারা সবাই একসাথে জেনে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আশা করি আপনার কাছে অ্যাপসটা ভালো লাগবে, আপনারা খেলবেন, ভালোভাবে ইনকাম করবেন। আর আমরা জানুয়ারির এক তারিখে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির এক তারিখে আমরা এটা শুরু করে দেবো এবং এটা যথারীতি মানে চলবেই। তো আমরা একশো টাকা উইথড্র করবো এবং আপনাকে দেখা দিচ্ছি কীভাবে উইথড্র করতে হবে, ঠিক আছে। তো আপনারা বিশ্বাসের সাথে খেলতে পারেন আপনার, কারণ আপনারা ইউটিউবারের অনেকগুলো ইউটিউবারের কাছে এটা প্রমোশনও দেখবেন আশা করি, তখন আশা করি আপনাদের কাছে ইয়া লাগবে। তো বিশ্বাসঘাতকতার কোনো কিছু করবো না ইনশাআল্লাহ, যেটাতে মানুষের ক্ষতি হয়। তো আমরা একশো টাকা ইয়া করছি, করে দিয়েছি, এবার দেখি কতক্ষণ এটা উইথড্র হয়ে যায়। এরপর আপনাদের ওই দেখেন, ওরে দেখেন সাথে সাথে হয়ে গেছে উইথড্র। উইথড্র এটা কারণ আমরা উইথড্র ইয়া করে ফেলেছি, তো অটো অটো ম্যানুয়াল সিস্টেম করে আছে আমাদের উইথড্রর, তো যার জন্য অটো হয়ে গিয়েছে আমাদের বিকাশে চলে আসছে। আপনাদের দেখাতে পারছি না কারণ আমাদের নোটিফিকেশান অফ করা, তো বিকাশ যার জন্য আসলো না, আসে নাই।
তো আশা করি আপনারা এখানে ভালোভাবে খেলতে পারবেন এবং এটাকে আপনারা বানিয়ে দিবেন বাংলাদেশের নাম্বার ওয়ান টুর্নামেন্ট ওয়েবসাইট। আর আশা করি আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলে গাইস আপনাদের অসংখ্য ধন্যবাদ। এ কী বলতেছি আমি, সাপোর্ট করবেন, সাপোর্ট করে আপনারা এটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, সাহায্য করবেন আমাদেরকে। তো যাই হোক গাইস, আপনাদের কাছে এটা কেমন লাগছে আর এটা ভিডিও কমেন্টে বলবেন। জানুয়ারি সবাই ডাউনলোড করে ফেলবেন এবং টাকা অ্যাড করলে করবেন, না করলে না, এটা সমস্যা নেই। জানুয়ারি এক তারিখে এটা ওয়েবসাইট চলবে এবং আপনারা বানিয়ে টিফোর ফোরের ভিডিওতে দেখতে পাবেন। তো বিবেচ ইউটিউবার একটা এক দুইটা কাছে পাবেন আপনারা, ঠিক আছে গাইস।